পঁচানব্বই পঁচানব্বই পড়বি ভাই, এক লাখ আট, এক লাখ আট, এক লাখ আট, এক লাখ আটে এক কানেক্ট। জিক্সার আছে পঁচানব্বই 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 পঁচানব্বই, শুধু জিক্সার ভাই। এইখানে আছে অনলি এক লাখ এক লাখ এক লাখ এক লাখ এক লাখে জিক্সার বাইক ভাই, এক লাখ পনেরোতে জিক্সার ডাবল ডিস্ক, বিশে বিশে ভাই ডাবল ডিস্ক ভাই, বিশে আরেকটা ভাই ভাই নেন না রে ভাই, পনেরোতে নেন, পনেরোতে সম্রাট বাইক গেলেন ভাই অনলি পঁয়ষট্টিতে পঁয়ষট্টিতে পঁয়ষট্টি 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 পঁয়ষট্টিতে বোল্ট জি অনলি বিশ হাজারে, অনলি পঁচিশ হাজারে, বিশ হাজারে পঁচিশ হাজারে, বিশ হাজারে পঁচিশ হাজারে ভাই।
Gixxer এক এক লাখ পনেরো জিক্সার বোল্ট। সালাম আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। যাদের বাজেট কম, সর্বনিম্ন বিশ হাজার থেকে শুরু করে সর্বোচ্চ দেড় লাখ টাকা, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে, কারণ প্রত্যেক সপ্তাহের মতো কিন্তু আজকে চলে আসছি সম্রাট বাইক গ্যালারিতে। আজকে কে আছেন আমার সাথে? আপনাদের সম্রাট ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, জি ভালো ভাই।
খুব ভালো লাগতেছে আজকে দেখতে আপনাকে, মানে ফ্রেশ মাইন্ড নাকি? হ্যাঁ, আচ্ছা একটু লোকেশনটা বলে দিবেন
আমাদের লোকেশন নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড।
ভাই।
কুড়িল বিশ্বর থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড।
অনেকে কোয়েশ্চেন করে যে সম্রাট ভাই এত কমে বাইক কিভাবে দেয়, আমারও কোয়েশ্চেন ছিল।
ভাইজান আমাদের দশ বছর আগের ব্যবসা, আলহামদুলিল্লাহ অনেক মিডিয়া অনেক সম্পর্ক আছে, যার কারণে আমরা কম রেটে কিনতে পারি এবং বিভিন্ন কোম্পানি আমাকে লড়ে বাইক দেয়।
আচ্ছা আচ্ছা
টিভিএস কোম্পানি থেকে নিতে পারি, রানার কোম্পানি থেকে নিতে পারি এবং বিভিন্ন শোরুমের সাথে আমার লিঙ্ক আপ করা, যার কারণে কম রেঞ্জে আমার প্রয়োজনীয় বাইকগুলো আমি সংগ্রহ করতে পারি।
আচ্ছা, ওকে। ভাইয়ের কিন্তু একটাই কথা সবসময়, যে যে যেখান থেকে আসবেন, কারণ ফিজিক্যালি যেহেতু শপটা আছে, আপনারা দশটা থেকে বেছে কিন্তু আপনার পছন্দের বাইকটা কিনতে পারবেন। আর কুরিয়ারের বিষয়ে কিন্তু ভাই সবসময় একটা কথাই বলে যে আপনারা চেষ্টা করবেন সবসময় আপনার পছন্দের বাইকটি যে জায়গা থেকে কিনেন এসে কেনার জন্য, তাহলে আপনিও খুশি, দোকানদারও খুশি। সো ভিউয়ার্স, ভিডিওতে চলে যাবো, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ভাই C T hundred, Bajaj C T hundred চল্লিশ হাজার টাকা, digital number, Dhaka number, first party, only পঁয়ত্রিশ হাজারের জান আজকে ভাই, ফিক্সড অ্যান্ড ফাইনাল পঁয়ত্রিশ, শুধু পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার,
এটা কিন্তু এক লাখ পঁয়ত্রিশ না, শুধু পঁয়ত্রিশ। ছোট গাড়ি কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট।
শুধু পঁয়ত্রিশ হাজার,
ভাই এখানে দেখেন এটা প্লাটিনা চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
ভাই বাজাজ ডিসকভার পেয়ে যাবেন পাঁচচল্লিশে, ডিসকভার ডিস্ক ব্রেকের পাঁচচল্লিশে।
আচ্ছা,
ডিসকভার আরেকটা আছে অনলি পঞ্চাশ হাজার টাকায়।
পাঁচচল্লিশ হাজার, অনলি পঞ্চাশে ডিসকভার,
হ্যাঁ দশ বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার, অনলি পঞ্চান্ন হাজার টাকা Discover one thirty five disc brake, only পঞ্চান্ন, পঞ্চাশে এটাও যান পঞ্চাশে।
disc brake পঞ্চাশ। আচ্ছা,
ভাই ডিসকভার এই বাইকটা পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশে ডিসকভার।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা,
ভাই এই যে এই বাইকটা জনসন, এই বাইকটা অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার,
সিবিজেড এক্সট্রিম জোড়া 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 বাইক অনলি পঞ্চান্ন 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 পঞ্চাশ পঞ্চাশে দিয়ে দিলাম আজকে, পঞ্চাশ পঞ্চাশে দিয়ে দিলাম ইতিহাস কাপায়া।
পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চাশ পঞ্চাশ
জি, এখানে আছে বাজাজ পালসার, এটাও পঞ্চাশ, এটাও পঞ্চাশ।
পালসার
এটা কিন্তু ডাবল, এটা কিন্তু ডাবল ডিস্কের মতো দেখতে মট করা, ডিজিটাল নাম্বার প্লেট, অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার, এটাও পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ পালসার।
পঞ্চাশ, এটাও পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ।
আর টিআর কত?
আরটিআর পঁচাত্তর হাজার ঘোড়া মার্কা, পঁচাত্তর ডিজিটাল নাম্বার, পঁচাত্তর ডিজিটাল নাম্বার, পঁচাত্তর ডিজিটাল নাম্বার, তিনটা বাইকই আছে পঁচাত্তর করে, পঁচাত্তর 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 করে, তিন তিনটা আরটিআর।
মানে পঁচাত্তর পঁচাত্তর পঁচাত্তর। আচ্ছা,
এনটিভিএস রাইডার আছে, রাইডার পেয়ে যাবেন অনলি পঁচানব্বই হাজার টাকা।
অনলি পঁচানব্বই হাজার টাকায়
টিভিএস রাইডার অনলি পঁচানব্বই হাজার টাকায় সম্রাট বাইক গ্যালারি থেকে।
রাইডার। আচ্ছা,
জি, এখানে আছে রোডমাস্টার রেপিডো পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা রোডমাস্টার রেপিডো।
পঁচাত্তর হাজার রোডমাস্টার রেপিডো, রেপিডো
ভাই এখানে পাচ্ছি আরটিআর আরেকটা আছে, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনের, এটাও কিন্তু অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তরে দিয়ে দিলাম।
এটা অনলি পঁচাত্তর হাজার, পঁচাত্তরের আরটিআর,
জি, এখানে ইগনিটর, ইগনিটর পেয়ে যাবেন অনলি পঞ্চান্নতে, গ্লামার থ্রি ডি লুগো এটা পঞ্চান্নতে, পঞ্চান্ন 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 পঞ্চান্ন, ভাই অনলি পঞ্চান্ন হাজার টাকা করে।
এটাও পঞ্চান্ন, তিনটাই পঞ্চান্ন করে।
জি,
আচ্ছা,
এদিকে আছে হলদিয়া পাখি, এই বাইকটা সম্রাট বাইক গ্যালারিতে চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশে, ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার।
চল্লিশ হাজার টাকা, ঢাকার নাম্বার।
ভাই এখানে আছে পঁয়ত্রিশ হাজার টাকা আর কে এস, অনলি পঁয়ত্রিশ, সেলফি স্টার দশ বছরের নাম্বার, ভাই অনলি ষাট হাজার টাকায়।
আচ্ছা,
এফ জেড এস ষাট হাজার টাকায়।
ষাট হাজার, ষাট হাজারে এফজেড পেয়ে যাবেন।
ভাই জি, যারা কুরিয়ার সার্ভিসে নিতে চান তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, কিন্তু বলবো আপনার গাড়ি কুরিয়ার সার্ভিসে না নেওয়াই ভালো, এসে দেখে চালিয়ে নিয়ে যাবেন, সেটাই ভালো।
আচ্ছা,
Knight Rider version two, এটা ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা Knight Rider version two.
Knight Rider version ষাট হাজার টাকা, Version two.
ভাই অনলি পঞ্চান্ন হাজার টাকায় এই বাইকটা সি এফ মোটো, অনলি পঞ্চান্ন হাজার টাকা।
সিএফ মোটো পঞ্চান্ন হাজার,
ডায়ান এই বাইকটা অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার ডাবল ডিস্ক ডায়ান পঁয়ত্রিশে।
অনলি পঁয়ত্রিশ হাজার।
জি, এস এফ পেয়ে যাবেন ডাবল ডিস্কের এই বাইকটা এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, এক লাখ বিশ,
এস এফ এই বাইকটা পেয়ে যাবেন এক লাখ বিশ, এক লাখ বিশে এস এফ, এক লাখ বিশে এস এফ, এক লাখ বিশ, এক লাখ বিশ।
এক লাখ বিশ, এক লাখ বিশ হাজার, যার যেটা লাগে।
ভাই এস এফ আরও একটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে ধামাকা অফার রেট এক লাখ পনেরোতে।
এক লক্ষ পনেরো হাজার।
জি, আমি তো আপনার ভিডিওতে সব
ভাই প্রত্যেকটা বাইকের তো কাগজপত্র মোটামুটি ঠিক আছে।
ডিজিটাল নাম্বার প্লেট এবং ফার্স্ট পার্টির বাইক। ভাই এখানে ফেজার আছে অনলি পঁচাশি হাজার টাকা ফেজার, হ্যাঁ ফেজার ভাই ফেজার আরেকটা আছে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁচাশিতে ফেজার, পঁয়ষট্টি।
এখন ঘটনা হচ্ছে আমি তো আপনার ভিডিওতে দাম বাড়াই বললে কমাই না, আমার বাইক কি কিনবে মানুষ? কারণ আমি একদমে বাইক বিক্রি করি, যাদের ভালো লাগবে আসবেন, দূর দূরান্ত থেকে এসে আপনারা চালিয়ে ভালো লাগলে নিয়ে যাবেন। এখানে দামাদামি করার কোনোই অপশন নাই, জাস্ট একবারে লাস্ট দামটা এটা বললাম।
আচ্ছা, এস দেখতে পাচ্ছি,
ভাই এখানে এ এস এটা পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টিতে।
এটাও পঁয়ষট্টি, এস পেয়ে যাবেন পঁয়ষট্টি,
জি, এই বাইকটা পেয়ে যাবেন পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকায় এই বাইকটা।
পঁয়তাল্লিশে,
রোড বোল্ট পেয়ে যাবেন আটষট্টি হাজার টাকায়, আজকে পঁয়ষট্টিতে বোল্ট, পঁয়ষট্টিতে বোল্ট, পঁয়ষট্টিতে বোল্ট, পঁয়ষট্টি পঁয়ষট্টি বোল্ট।
পঁয়ষট্টিতে বোল্ট, বোল্ট
বা এই বোল্টটা পঁচাত্তর হাজার টাকা শুধু। আর এটা এটা পঁয়ষট্টি হাজার টাকা বোল্ট, এটাও পঁয়ষট্টি হাজার টাকায় বোল্ট।
এটা দশ হাজার বেশি, যার যেটা লাগে চলে আসেন।
বা এই বাইকটা পেয়ে যাবেন অনলি আটান্ন হাজার টাকা, অনলি আটান্ন হাজার টাকায় এই বাইকটা।
আটান্ন হাজার,
এখানে আর একটা বাইক আছে, এটা পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার ভাই আজকে পঁচিশ হাজার টাকা যান ভাই, এটা বিশ হাজার টাকা, পঁচিশ বিশ, পঁচিশ বিশ ভাই এখানে একটা বাইক আছে, এটা পেয়ে যাবেন অনলি আজকের দাম কভার রেট পঞ্চান্ন হাজার, এটাও ডিজিটাল নাম্বার পঞ্চান্ন দিয়ে দিলাম।
আটান্ন, তিরিশ হাজার, মাত্র তিরিশ, পঁচিশ, এটা পঁচিশ বিশ, পঞ্চান্ন হাজার,
জি ফোর বি এই বাইকটা পেয়ে যাবেন অনলি পঁচানব্বই হাজার টাকায়। হ্যাঁ এই যে ফোর বি, এই যে ফোর বি, ওই যে ফোর বি, ওই যে ফোর বি, চারটা ফোর বি, চারটার মধ্যে এটা double disc, double disc, digital number, digital number.
পঁচানব্বই হাজার,
ভাই ঢাকা মেট্রো উনচল্লিশ সিরিয়াল, ঢাকা মেট্রো একচল্লিশ সিরিয়াল, দুইটাই উনিশের মডেল, দুইটাই পেয়ে যাবেন মাত্র এক লাখ আট হাজার টাকা। ডাবল ডিস্ক ফোর বি এক লাখ আট করি।
এক লাখ আট, এক লাখ আট হাজার,
জি এই যে ঢাকা মেট্রো ছিচল্লিশ সিরিয়ালের ফোর বি, ঢাকা মেট্রো বাউন্ন সিরিয়ালের ফোর বি, দুইটাই পেয়ে যাবেন এক্স কানেক্টের ফোর বি এক লাখ আট হাজার টাকা করে, মানে চারোটা এক লাখ আট, সব আট দিয়ে দিলাম অফার মূল্য।
মানে এটাও আট ওইটাও আট, সব আট, এক লাখ আট।
ভাই জিক্সার আছে অনলি পঁচানব্বই হাজার জিক্সার, অনলি পঁচানব্বই হাজার জিক্সার, জোড়া জিক্সার পঁচানব্বই পঁচানব্বই।
জিক্সার পঁচানব্বই, পঁচানব্বই, জিক্সার
ভাই এখানে জিক্সার আছে এক লাখ এক লাখ এক লাখ এক লাখ এক লাখ টাকা। ভাই এক লাখ টাকা করে।
সব এক লাখ,
জি সবগুলো জিক্সার পেয়ে যাবেন এক লাখ টাকা করে। ভাই এখানে জিক্সার আরেকটা আছে, এটা পেয়ে যাবেন এক লাখ পনেরো হাজার টাকা। এখানে জিক্সার আছে বাইশের মডেল এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পনেরো,
ভাই এটা উনিশের মডেল, তারপরে এক লাখ টাকা।
এক লাখ পঁয়ত্রিশ,
ভাই এই গাড়িগুলা কিন্তু অনেক স্ট্রং, দেখেন গাড়িগুলা অনেক শখ শখ করেই চালায়, কিন্তু কত কিছু লাগানো।
এক লাখ টাকা।
ভাই আমাদের এখানে পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট, যান্ত্রিক গ্যারান্টি হয় না, তার মানে এই না আমাদের গাড়ি সব বাজে। ভাই আমাদের এখানে বেশিরভাগ গাড়ি পুরাতন গাড়িও থাকে, নতুন গাড়িও থাকে। আমরা কম দামে গাড়ি বিক্রি করে বলে এবং কাস্টমার বেশি বলে একটু সমালোচনাটা বেশিই হয়। আপনারা নিজ দায়িত্বে আসবেন, নিজ দায়িত্বে চালাবেন, প্রয়োজনে মেকার নিয়ে আসবেন, তারপর বাইক কিনবেন।
এক্সেল
এক্সেল পেয়ে যাবেন অনলি আঠারো হাজার টাকায়, আঠারো হাজারের এক্সেল।
আঠারো হাজার টাকা, এক্সেল
এই এই বাইকটা ওয়ালটনের থ্রি পার্ট হ্যান্ডেল লাগানো, পালসারের গাড়ি হ্যান্ডেল অনলি পনেরো হাজার টাকায়।
মাত্র পনেরো হাজার,
হ্যান্ডেলের দামই তিন হাজার টাকা, আঠাশশো টাকা। বা এটার মাথা খোলা, মাথা লাগাই দিব, লাইটটা নষ্ট হয়ে গেছে, লাইটটা ঠিক করতে পারে, মানে চেঞ্জ করে দিবে, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার,
চল্লিশ হাজার তারপর ডিজিটাল নাম্বার প্লেট। ভাই হ্যাঁ প্যাশন প্রো পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে পঁচিশ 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 পঁচিশ।
মাত্র চল্লিশ, দুইটাই পঁচিশ পঁচিশ করে,
হ্যাঁ প্লাট এটা হচ্ছে টিভিএস ফিল্ম, এটা পেয়ে যাবেন অনলি আঠাশ হাজার টাকা। জানি এটাও পঁচিশ, তিনটাই পঁচিশ করে।
এটাও পঁচিশ,
ভাই এখানে পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা এই বুলেট, যারা তিরিশ হাজার, রানার এটা তিরিশ হাজার, ওয়ালটন তিরিশ হাজার, চারটাই পেয়ে যাবেন আঠাইশ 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 আঠাইশ। ভাই এখন আপনাদের জন্য বলতেছি, অনেকেই আসছে আমার ভিডিও দেখে, যারা ব্যবসা করতে চাচ্ছেন ব্যবসায়ীদের জন্য সুখবর, নতুন উদ্যোক্তার জন্য সুখবর, আমার এখান থেকে বাইক নিয়ে আপনার লস হতে হবে না, লস যাবে আমার পকেটে, লাভ যাবে আপনার পকেটে, লিখিত দিয়ে দিব।
আঠাইশ আঠাইশ।
বলেন কিভাবে লিখিত, এটা কি চাবা না? আপনি আসবেন, পাঁচটা বাইক পছন্দ হয়েছে এইখান থেকে হোক আর দামি বাইক হোক, জিক্সার হোক ফোরভি হোক, যেই বাইক কিনেন, পাঁচটা বাইক নিয়ে গেলেন পাঁচ লাখ টাকা দেওয়া, অথবা পাঁচটা বাইক নিয়ে গেলেন এক লাখ টাকা দেওয়া, নিয়ে যাওয়ার পরে লিখিত থাকলো, আপনি যদি গাড়ি বিক্রি করতে না পারেন যে এই গাড়িটা আমি বিক্রি করতে পারতেছি না, পাঁচটা থেকে দুইটা বেচলাম, তিনটা বেচতে পারতেছি না, তিনটা বাইক আমাকে দিয়ে আরও তিনটা বাইক নিয়ে যাবেন, অর্থাৎ দুইটার যে লাভ করলেন ওই লাভ তো আমি ফেরত চাচ্ছি না, কিন্তু এই তিনটা ফেরত দেওয়ার ক্ষেত্রে এক টাকাও ডেমারেজ নেব না। আপনি আবার যদি না বেচতে পারেন আবার ফেরত দিবেন, মানে এক কথা আপনার সাথে আমার বন্ধুসুলভ সম্পর্ক হয়ে যাবে এবং সর্বদাই আপনি রিটার্ন করে চেঞ্জ করে নিতে পারবেন। লস আমার হবে, লাভ আপনার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা কম রেঞ্জে বাইক চান অবশ্যই সম্রাট বাইক গ্যালারিতে আসবেন। আল্লাহ হাফেজ।